Hello friends, welcome back to the channel. আবারও চলে এসেছি নতুন একটি আপডেট নিয়ে, যেখানে আপনাকে একটি ফোন সম্বন্ধে একটি বড় আপডেট জানাতে চলেছি, যেখানে একটি ফোনেতে আপনাকে ড্রোন ক্যামেরা দেওয়া হচ্ছে এবং সেখানে 5G connection থাকছে এবং 112 জিবি র্যামের সঙ্গে 128 জিবির একটি যে ফোন মেমোরি সেটি আপনি পেয়ে যাচ্ছেন, যেখানে 6500 মেগাহার্টজের ব্যাটারি থাকছে। এবং এই যে প্রযুক্তি, সেই প্রযুক্তির যে দ্রুত পরিবর্তন, সেই যুগে মোবাইল ফোনে আরও একবার নতুনভাবে ড্রোন ক্যামেরা আসতে চলেছে, সেটি আপনি ফোনে পাবেন। এবং এই যে ফোন, সেখানে দুর্দান্ত যে ফিচার্সগুলো দেওয়া হয়েছে, সেই ফিচার্সগুলো নিয়ে ফোনটি আসছে। সেই কোম্পানিটি হলো OnePlus এবং এই ফোনটির নাম রাখা হয়েছে OnePlus Drone 5G। Smartphone নির্মাতা OnePlus এবার তাদের দুর্দান্ত প্রযুক্তি এবং প্রিমিয়াম ফেসিলিটির সাথে লঞ্চ করতে চলেছে OnePlus Drone 5G। আধুনিক প্রযুক্তির সাথে মেলবন্ধন ঘটিয়ে এই মডেলে অত্যাধুনিক শক্তিশালী ব্যাটারি এবং বিভিন্ন স্পেসিফিকেশান পাশাপাশি ব্যবহার করা হয়েছে এবং থাকছে ড্রোনের সক্ষমতা। অর্থাৎ এটি যে শুধুমাত্র সাধারণ স্মার্টফোনের মতো ব্যবহার করা যাবে তাই নয়, বরং এই ফোন দিয়ে একটি যন্ত্র হিসেবে বিভিন্ন আধুনিক কাজকর্ম করতে পারবে এই সমস্ত ফোনের যে প্রোভাইডার, যে ব্যবহারকারীরা রয়েছে। এবং এখানে বিভিন্ন আকর্ষণীয় বিষয় হলো যে ড্রোন ফোন ক্যামেরা এখানে ক্যাপাবিলিটির সঙ্গে লঞ্চ হওয়া এই যে মডেল, সেই মডেলটি পাওয়া যেতে পারে মাত্র 8,999 টাকার থেকে দাম শুরু হতে পারে। এবং ভারতবর্ষের মধ্যবিত্ত পরিবারগুলির জন্য বাজেটের মধ্যে লঞ্চ হতে চলেছে দুর্দান্ত ফেসিলিটির সাথে আধুনিক ফিচার্সযুক্ত OnePlus Drone 5G ফোনটি। এই স্মার্টফোনটি নিয়ে ইতিমধ্যে জল্পনা শুরু হয়ে গিয়েছে এবং এতে থাকছে সাধারণ মোবাইলের মতো বিভিন্ন ফিচার্স এবং ড্রোনের একটি বিশেষ বিশিষ্টতা। সব মিলিয়ে প্রিমিয়াম সেগমেন্টের এই মডেলটি কীভাবে বাজেট ফ্রেন্ডলি দামে লঞ্চ হতে পারে সেটি নিয়ে অনেকেই কিন্তু একাধিক প্রশ্ন নিজের মনে রেখে দিয়েছে। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক এই স্মার্টফোনটি সম্পর্কে বিস্তারিত তথ্য কী কী রয়েছে, সম্পূর্ণটা জেনে নেওয়া যাক। এবং ব্যাটারির দিক থেকে দেখলে অনবদ্য হতে চলেছে এই 5G ফোনটি। OnePlus company তাদের এই দুর্দান্ত মডেলে 6000 মেগাহার্টজের একটি শক্তিশালী ব্যাটারি দিচ্ছে। এর পাশাপাশি ড্রোন হিসাবে থাকছে ফুটেজ নেওয়ার সাথে মাল্টিটাস্কিং এবং ভিডিও স্ট্রিমিংয়ের জন্য এই মডেলের ব্যবহার করা হয়েছে 12 জিবি র্যাম এবং 5G connectivity, অর্থাৎ হাওয়ায় যখন ড্রোনটি ভাসবে এর উপর বিভিন্ন ফটো এবং ভিডিও ক্যাপচার করা যাবে ফোনটির মাধ্যমে খুব সহজেই। ঠিক সেই মুহূর্তে মোবাইল ফোনের সাহায্যে সোশ্যাল মিডিয়ায় সরাসরি লাইভ স্ট্রিমিং বা আপলোড করা যাবে এবং সেই সমস্ত ভিডিও বা ছবিগুলো খুব সহজেই আপনি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিতে পারবেন। অন্যান্য যে স্মার্টফোনের তুলনায় সেখানে OnePlus Drone 5G একেবারেই অন্যরকম হতে চলেছে। এই মডেলটি স্মার্টফোনের মতো দেখতে হলেও এর সাথে কোনো অ্যাপসেবল রোটোস আর্মস যুক্ত থাকবে, এরকম কিন্তু জানা যাচ্ছে। এর পাশাপাশি রাতে ওড়ার জন্য মডেলটিতে শক্তপোক্ত আউটার সেল এবং এলইডি লাইট ব্যবহার করা হয়েছে বলে কোম্পানির তরফ থেকে জানা যাচ্ছে। এবং পাশাপাশি অন্যান্য যে ফিচারগুলো রয়েছে সেখানে আপনি যেগুলো জানতে পারা যাচ্ছে যে ড্রোন ক্যামেরার মাধ্যমে 4K video recording করার জন্য আপলোড করা একটি সক্ষমতা দেওয়া হয়েছে। লিডার সেন্সরের সাহায্যে এর যাত্রাপথে আসা বিভিন্ন বাধাকে অনায়াসে ডিটেক্ট করতে পারবে এবং নিজেকে সুরক্ষিত রাখতে পারবে। অর্থাৎ চলাচলের সময় এই ড্রোনে অবস্টাকেল অ্যাভয়েডেন্সের সেন্সর লাগানো থাকছে এবং ড্রোনটিকে চার্জ করার জন্য ওয়্যারলেস চার্জিং সিস্টেমও থাকবে বলে জানানো হয়েছে কোম্পানির তরফ থেকে। পাশাপাশি এতে থাকবে এআই অ্যাসিস্টেড ফ্লাইট স্ট্যাবিলাইজেশন ও অ্যামোলেড স্ক্রিনের সাথে ফোল্ডেবল কন্ট্রোলের সুবিধা। সব মিলিয়ে আধুনিক ফিচার যুক্ত হচ্ছে এই মডেলটিতে এবং অন্যান্য যে কোনো ড্রোনের থেকে একেবারেই অন্যরকম হতে চলেছে এই ফোনটি। যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো রকম খবর কিন্তু সেইভাবে পাওয়া যাচ্ছে না, তবে বিভিন্ন বিশেষজ্ঞরা OnePlus Drone 5G সম্পর্কে বিভিন্ন মতামত জানিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে এখনও পর্যন্ত তাদের যে মতামত বা স্পেসিফিকেশান সেগুলো কিন্তু একটা জানানো হয়েছে। তবে কোম্পানির তরফ থেকে কোনো রকম কোনো কিন্তু আপডেট আসেনি। বিশেষ সূত্র মারফত জানা যাচ্ছে যে OnePlus Drone 5G মডেলটি সাধারণত মধ্যবিত্ত পরিবারের বাজেটের মধ্যেই কিন্তু রাখার চেষ্টা করবে কোম্পানি এবং দাম রাখা হতে পারে 8,999 টাকা, অর্থাৎ 9,000 টাকার ভিতরেই দাম রেখে সেটিকে লঞ্চ করা হতে পারে। তবে এই যে এত কম দামে আদৌ পাওয়া যাবে কিনা সে বিষয়ে অনেকেই কিন্তু সন্দেহ প্রকাশ করছে, কারণ সঠিক দামের জন্য আরেকটু আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ 2025 সালের শেষের মধ্যেই এই ডিভাইসটি লঞ্চ হওয়ার একটি জোর সম্ভাবনা রয়েছে। যদিও এ বিষয়ে কোম্পানির তরফ থেকে এখনও পর্যন্ত বড় কোনো ঘোষণা কিন্তু করা হয়নি, কিন্তু অফিসিয়াল ঘোষণার পরেই এই বিষয়ে বিভিন্ন তথ্য আরও বেশি করে স্পষ্ট হবে বলেই কিন্তু মনে করা হচ্ছে। এবং এখানে এই যে ফোন, সেই ফোনটি কিন্তু স্মার্টফোনের পাশাপাশি একটি ড্রোনের যে সুবিধা বা ড্রোন ব্যবহার করার যে সুবিধা সেটির জন্য কিন্তু একটি নজির গড়তে চলেছে OnePlus Drone 5G। এবং এক কথায় বলতে চাইলে এই যে স্মার্টফোন এবং ড্রোনের যে কম্বিনেশান বা মেলবন্ধন হিসেবে গোটা বিশ্বকে স্তম্ভিত করে দিতে পারে এই দুর্দান্ত ডিভাইসটি। এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো অফিসিয়াল তথ্য না জানা গেলেও এমন একটি ডিভাইসের সম্ভাবনা যে ভবিষ্যতে রয়েছে এমন বিষয়ে অনেকেই নিশ্চিত রয়েছে, বিশেষ করে সেই সমস্ত বিশেষজ্ঞরা। এর পাশাপাশি অল্প টাকার মধ্যে 6000 মেগাহার্টজের এই বিশেষ ডিভাইস লঞ্চ হলে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দেওয়া যাবে বলে মনে করা হচ্ছে সমস্ত বিশেষজ্ঞ মহল থেকে। তো আপনাদের 2025 সালের ডিসেম্বর পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে এই ফোনটির সম্বন্ধে আরও তথ্য জানার জন্য এবং লঞ্চ হওয়ার পর এর দাম কি থাকে, এখানে আরও কি ফিচার্স থাকছে সবটাই জানার জন্য। তো বন্ধুরা, যেমন খবর পাওয়া যাচ্ছিলো সেই হিসেবে আপনাদের কাছে একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, সবাই খুব ভালো থাকুন, গুড বাই।